হাই, আমি শর্মিষ্ঠা। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমাদের এখানে গঙ্গার ধার আছে, একটু যেতে হবে। সেখানে খুব সুন্দর একটা শিব মন্দির আছে, এত বড় এত বড় শিবলিঙ্গ আছে, সেখানে প্রচুর লোকজন আসে জল দিতে। রিম্পি আর আমি বললাম চল যাই একসঙ্গে মিলে। রিম্পির বাবাকেও বললাম চল যাই, তো চলো যাই, সরি। তো বললো যে না, আমার এখন যাওয়ার সময় হবে না। ওরও যাওয়ার ইচ্ছেটা ছিল, যাই হোক ও তাড়াতাড়ি একটু সমস্যা হয়েছে বলে। তো চলো সঙ্গে করে একসঙ্গে এই যে জল নেব, এখানে আছে ঠাকুরের ফল, সন্দেশ, দুধ সব নিয়েছি। আর এই যে গাছের ফুল হয়েছে, তো চলো একসঙ্গে যাই। বেলপাতা দেখ কত, ভগবান সব হাতের কাছে জুটিয়ে দিয়েছে বুঝলি। বাড়ি থেকে তুলেছি কয়েকটা। ও মা, ইরিপি হ্যাঁ এই দেখ ঠাকুর জোগাড় করে দিয়েছে কেমন।
পুচকি বেল।
এই দেখ একটা তোর একটা আমার।
মিল গয়া। ঠিক হ্যাঁ হ্যাঁ।
হয়েছে।
ডুব মার, ডুব মার, ডুব মার।
তারপরে আস্তে আস্তে বৃষ্টিরও শুরু হয়ে গেছে। ওই যে পেছনে বৃষ্টি, কিন্তু কিছুটা দূরে গিয়ে সামনে আবার কোনো বৃষ্টি নেই। কি বৃষ্টি!
শিয়ালের বিয়ে হচ্ছে।
তো চলে এসেছি কাশিম বাজারে। আজকে যেহেতু শ্রাবণের সোমবার, লক্ষ লক্ষ দর্শনার্থীদের এখানে ভিড় হয়। আর প্রত্যেক সোমবারে এখানে একটা বিশেষ আরতি হয়, সঙ্গে প্রত্যেককে প্রসাদ দেওয়া হয়। তো সেই ব্যাসদেবের মন্দিরেই আমরা যাব। এই মন্দিরটা প্রায় 250-300 বছরের পুরনো মন্দির। বহরমপুরের একটা স্টপেজ পরেই হলো কাশিম বাজার। ট্রেনে করে মাত্র 7 কিলোমিটার রাস্তা, আর 10 টাকার মাত্র টিকিট। তো এত বড় শিব মন্দির, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম ট্রেন থেকে একটা মাত্র 15 টাকা দিয়ে প্যাটিস, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো শিব মন্দিরে যাই এখন। তো ট্রেনে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা। কম বেশি বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝিরঝির করে অলরেডি বৃষ্টি পড়ছে। তো আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।